তালের মরশুমে তালের বড়া খেতে আমরা সবাই ভালোবাসি। আজকে আমি আপনাদের সাথে এমন একটা পদ্ধতি শেয়ার করব। এই পদ্ধতিতে আপনারা যদি বাড়িতে তালের বড়া তৈরি করেন, তালের বড়া বাইরে থেকে মুচমুচে হবে আর ভেতর থেকে হবে নরম সফট তুলতুলে। একদম দেখুন মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে আর কতটা নরম সফট হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আসুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে একটা পাকা তাল নিয়ে নিয়েছি। তালটাকে প্রথমে জলে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। এক থেকে দুবার ভালোভাবে জলে ধুয়ে তালের গাটাকে আমাদের পরিষ্কার করে নিতে হবে। তারপর তালটাকে আমি ছাড়িয়ে নেব। তালটাকে আমি দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন তালটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আজকে চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। তালটার থেকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন তালের আঠিগুলোকে একটুখানি আমি থেতলে নেব। একটুখানি থেতলে নিলে তাহলে তালের থেকে তালের রসটা বের করে নিতে আমাদের সুবিধা হবে। তালের আঠিগুলোকে আমি একটুখানি থেতলে নিয়েছি। তালের আঠিগুলোর থেকে এখন আমি রসটাকে বার করে নেব। রসটা বার করে নেওয়ার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটার দিয়ে এখন ঘষে ঘষে ভালোভাবে তালের রসটাকে আমি বের করে নিচ্ছি। এইরকমভাবে আপনারা খুবই সহজে তালের থেকে তালের রসটা বার করে নিতে পারেন। বন্ধুরা, তালের রস কি করে তাড়াতাড়ি বের করা যায় এবং সংরক্ষণ করে বেশ অনেক দিন রাখা যায়, আর তাছাড়া অনেক সময় বাজার থেকে তাল কিনে নিয়ে আসলে তালের রসটা তিতো হয়, সেই তিতোটা কাটাতে হয় কি করে সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। দেখুন আমি ভালোভাবে তালের থেকে তালের রসটাকে বার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণে ময়দা। আমি এখানে ছোটো বাটির এক বাটি পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি, আর যতটা ময়দা দিয়ে দিয়েছি সেই পরিমাণেই আমি এখানে সুজি দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি সেই একই বাটি পরিমাণে চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই বুঝে কিন্তু চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে নারকেলের গুঁড়ো। আপনারা চাইলে নারকেল কুড়িয়ে নারকেলের গুঁড়ো দিতে পারেন। আমি এখানে ড্রাই নারকেলের পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে একটুখানি লবণ স্বাদটাকে ব্যালেন্স করে দেওয়ার জন্য। এখন হাতের সাহায্যে ভালোভাবে আমি মেখে নেব। বন্ধুরা, আমি এর মধ্যে এক বাটি পরিমাণে চালের গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। এখন ভালোভাবে হাতের সাহায্যে সুন্দরভাবে আমি চটকে মেখে নিচ্ছি।
মেখে নেওয়ার সময় যদি একটুখানি টাইট হয়ে যায় আপনারা অল্প অল্প করে জল দেবেন আর ভালোভাবে মেখে নেবেন। একবারে খুব বেশি জল দিয়ে ফেলবেন না, অল্প অল্প করে জল দিয়ে আমাদের ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন আমি ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে কিন্তু দেখতে ঠিক এইরকম লাগবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে বাইরের থেকে এই বড়াগুলো খুবই খাস্তা হবে আর ভেতরের থেকে একদম নরম সফট হবে। বেকিং পাউডারটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে আরেকবার আমি চটকে মেখে নিচ্ছি। আপনাদের কাছে যদি বেকিং পাউডার না থাকে আপনারা এখানে খাবার সোডারও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মেখে নেওয়ার পরে এখন আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমাদের একটু ভালোভাবে গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। দেখুন আমি কি করে বড়াটা তৈরি করছি। ঠিক এই রকমভাবে বড়াটা তৈরি করলে বড়াগুলো একেবারে গোল গোল আর সুন্দরভাবে নরম সফট হবে। আপনারা কিন্তু এই টিপসটা অবশ্যই বাড়িতে একবার ফলো করে দেখবেন। দেখুন বন্ধুরা, বড়াটা এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে সুন্দরভাবে লাল লাল করে আমি বড়াগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে সুন্দরভাবে লাল লাল করে আমি বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর বড়াগুলোকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আপনাদের ভালোভাবে ভেজে নিতে হবে। একবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে বাইরের থেকে রং চলে আসবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যেতে পারে। দেখুন সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখন তেলের থেকে আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, সমস্ত বড়াগুলোকে আমি ভেজে তেলের থেকে তুলে নিয়েছি। দেখুন আর কতটা নরম সফট তুলতুলে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারবেন। একটা বড়া আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। বাইরে থেকে মুচমুচে আর ভেতর থেকে নরম সফট তুলতুলে এই তালের বড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে।